আসসালামু আলাইকুম। দূরের এবং কাছের ভিউয়ার্সদেরকে শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। এখানে কতকটা চাউল নিয়েছি, রান্না বসাবো। আর এই যে ধুয়ে রেখেছি রাইস কুকার। আপাতত ভাতটা রান্না করে নেব। প্রথমে চালটা ধুয়ে নেব, তারপর রাইস কুকারে ভাত বসাবো। সুইচটা অন করে নিলাম, রাইস কুকারে ভাত বসিয়ে দিলাম। আর এই যে আমার টুকটুকি সোনা, এই যে সব সময় আমার সঙ্গে সঙ্গে থাকে, সব সময় আমার সঙ্গে থাকে, সব সময় আমি কী রান্না করি কি না সব দেখতে থাকে। এই যে ঠান্ডা লেগেছে বোধহয়। এই যে টুকটুকি, এই যে আমার টুকটুকি সোনা, এই যে কত সুন্দর মুখটা। বলতে গেলে টুকটুকি আমার যেন সাথী। গতকালকে মুরগি আনানো হয়েছিল, এটা দেশি মুরগি। এই যে কেটে কুটে ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন ভাবছি আলু দিয়ে রান্না করব। এই যে বাজারে নতুন আলু একটা ঝুড়িতে ভরে রেখে রেখে দিয়েছি। এই এখন কতকটা বের করে মুরগির মাংস দিয়ে রান্না করব ভাবছি। এই পিসগুলো এখন রান্না করব। আর মুরগির মাংসের এই পিসগুলো আগামী কালকের জন্য ফ্রিজে রেখে দেব। মাংস দিয়ে আলু রান্না হয়ে গেছে। ওপরে ছড়িয়ে দিচ্ছি ধনে পাতা। ধনে পাতার সেন্ট খুব সুন্দর, খেতেও খুব ভালো লাগে, একদম আলাদা একটা টেস্ট।
ব্যাস, এই সবজিটা রান্না হয়ে গেল। এখন অন্য সবজি রান্না করব, আপনারা দেখতে থাকুন। এখানে রয়েছে পেঁয়াজ কুচি আর রসুন কুচি, ধনে পাতা। তার মধ্যে দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো। আর হলুদের গুঁড়ো দিলাম। সব একসঙ্গে মেখে নিচ্ছি। তেলের মধ্যে ছেড়ে দিলাম। তেল আমি এখানে খুব অল্প দিয়েছি। এই সবজিটা নিরামিষ সবজি হবে। মিষ্টি কুমড়ো কেটে ধুয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। আলুও ছোটো ছোটো করে কেটে ধুয়ে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। শিমও ছোটো ছোটো করে কেটে ধুয়ে রেখেছিলাম, তাও দিয়ে দিচ্ছি। এবার স্বাদ মতো লবণ দিলাম।
কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। প্রেসার কুকারে ঢাকা লাগিয়ে দিলাম। চারটা হুইসেল দিয়ে দেব, যাতে মাখা মাখা হয়ে যায় সবজিটা। নিরামিষ সবজিটা প্রেসার কুকার থেকে অন্য একটা হাঁড়িতে ঢেলে নিলাম। তারপর অল্প একটু জলও দিয়ে দিয়েছিলাম। নিরামিষ সবজিটা রান্না হয়ে গেছে। আমার ছেলে বাজারে গিয়েছিল, কত সবজি নিয়ে এসেছে। এই দেখুন, ওলকপি এনেছে। সব শীতের সবজি। আর এই এত বড় একটা লাউ, দুটো ফুলকপি আর শিম। শিমগুলো খুব ভালো, একদম তরতাজা, সব সবজি ভালো, একদম তরতাজা সবজি। এই লাউটা দেখে আর শিম দেখে মনে হচ্ছে লাবড়া রান্না করব। মাংস তো রান্না করেছি, আর একটা নিরামিষ সবজি রান্না করলাম, আর এই লাউ দিয়ে শিম দিয়ে লাবড়া রান্না করব, কারণ আমার মন চেয়েছে লাবড়া খাবো বলে। এই দেখুন, সব তরতাজা সবজি এনেছে আমার ছেলে। আমার ছেলের জন্য বেশি বেশি দোয়া করবেন, ও কিন্তু সংসারের খুব যত্ন নেয় এখন, কারণ ধীরে ধীরে বড় হচ্ছে তো তাই। লাবড়া রান্না করব বলে এখানে লাউ আর শিম কেটে ধুয়ে নিয়েছি। এই যে লাউটা খুব নরম, কচি একদম, খেতে খুবই ভালো লাগবে মনে হচ্ছে। এখানে পেঁয়াজ কুচি করে রেখেছি, রসুনের কুচি, আর কাঁচা লঙ্কা মাত্র চারটা। আমরা আবার বেশি ঝাল খাই না, তাই লঙ্কা মাত্র চারটা। আর ধনে পাতা কুচি কুচি করে রেখেছি। এইসব দিয়ে আমি এখন লাবড়া রান্না করব। যদিও আমার ঘরে শুটকি আছে, কেউ কেউ লাবড়ায় শুটকি দেয়, আমার আবার শুটকি লাবড়ায় খেতে ভালো লাগে না। শুটকি একমাত্র আমার চাটনি হিসেবে ভালো লাগে, তাই আমি শুটকি দিচ্ছি না। লাবড়া রান্নাও হয়ে গেছে।
আমার হাজব্যান্ড খুবই অসুস্থ ছিলেন, আপাতত সুস্থ হলেও দুর্বলতা কাটেনি। দেখুন, বেড়ালের বাচ্চাটা কি নিশ্চিন্তে ঘুমোচ্ছে। আল্লাহ হাফেজ।